আমার জিওগ্রাফি অনার্সের একজন স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করেছে যে স্যার একটা ট্রিক্স বলুন বা 30 সেকেন্ড 20 সেকেন্ডের মতো এমন কোনো কাজ বলুন যেটা করলে আমি আমার পড়াশোনাটা খুব ভালো করতে পারবো, খুব ভালো রেজাল্ট করতে পারবো। একটা অদ্ভুত প্রশ্ন না? 10 সেকেন্ড 20 সেকেন্ডের একটা কাজ, সেটা আমি বলে দেবো তাকে, করলে সে খুব ভালো রেজাল্ট করবে। তা ভেবেচিন্তে তাকে একটা কথা বললাম যে 10 সেকেন্ডের একটা ব্যায়াম তোমাকে শেখাবো, তুমি কি করতে পারবে প্রত্যেক দিন? সে বলল কি? আমি তাকে শেখালাম এই ব্যায়ামটা, সকলে একটু দেখে নাও, এইরকম করতে হবে ব্যায়ামটা। সে বলল বাহ, এ তো খুব সহজ ব্যায়াম, এ তো আমি অনায়াসেই করতে পারবো। তারপর বললো যে স্যার তাহলে ব্যায়ামটা কখন করতে হবে? আমি বললাম এইটাই হচ্ছে আসল প্রশ্ন, যে এই ব্যায়ামটা ঠিক কখন করতে হবে। তো এই ব্যায়ামটা করার আগে কয়েকটা কথা আমি একটু বলে রাখতে চাই। সেটা হচ্ছে ছোট ছোট টার্গেট ঠিক করলে কিছুদিন পরে সেটা আমাদের একটা বড় টার্গেটকে হিট করতে পারে। আমরা যদি এক সপ্তাহ পরে কতটা পড়তে চাইছি সেটা যদি আমরা প্রত্যেক দিন একটু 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 করে পড়ি, তাহলে এক সপ্তাহ পরে গিয়ে দেখবো অনেক বড় অ্যাচিভমেন্ট হয়েছে, পুরো পড়াটা হয়েছে। তো এর জন্য আমাদের কি করতে হবে, প্রথমে একটা খাতা নিতে হবে। সেই খাতায় আমাদের তিনটে কলাম করতে হবে। সেখানে একটা কলামে আমরা লিখব যে আমরা আজ সারাদিন ভরে কি কাজ করতে চাই। তারপরে তার পাশের কলামে লিখব হ্যাঁ অবলিক না, মানে কাজটা করতে পারলাম নাকি পারলাম না। আর শেষের কলামে লিখব যে কি কারণে এই কাজটা আমি করতে পারলাম না। এবার সারাদিনভর কাজ করার পরে এই নিয়ম অনুযায়ী যা লিপিবদ্ধ করা হয়েছিল সেই অনুযায়ী কাজ করার পরে দেখা যাবে যে 10টা কাজ আমি করব ভেবেছিলাম, তার মধ্যে হয়তো 7টা বা 8টা হয়েছে, বাকি দুটো কাজ হয়নি। তাহলে এবার ওই যে খাতাটা এবার ভর্তি করতে হবে বলেছিলাম যে কি কারণে কাজটা করা হলো না, কি কারণে হলো না। ধরো এমন হতে পারে যে মোবাইল গেম খেলছিলে সেই সময়, যে ওই নির্দিষ্ট কাজটা করার সময় তুমি মোবাইলে গেম খেলছিলে, তাহলে তুমি লিখে রাখো যে মোবাইলে গেম খেলার কারণে আমি এই কাজটা করতে পারলাম না। তারপরের দিন আবার সেম ওই রকম একটা প্ল্যান করো, করে রাতে ঘুমাতে যাওয়ার আগে ওইটা কমপ্লিট করে ফেলো যে কি কারণে কাজটা করতে পারলে না। হয়তো এমন হলো যে তুমি ফোনে প্রচুর সময় ব্যয় করেছো, অনেকক্ষণ ধরে ফোনে কথা বলেছো, এই কারণে তোমার ওই নির্দিষ্ট কাজটি হয়নি। বা আবার অন্য কারণ হতে পারে, বা মাঠে তুমি যে সময় খেলে ফিরে আসার কথা হয়তো 1 ঘন্টা খেলার জন্য রেখেছিলে, তুমি 2 ঘন্টা ধরে খেলেছো। তাহলে এইগুলো তুমি পাশে কি কারণে কাজটা করতে পারলে না, তোমার পড়াশোনার কাজটা, সেইটা লিখে রাখো। এইভাবে একটা সপ্তাহ চলো, তারপরে দেখো যে ওই এক সপ্তাহের ওই 7 দিনের প্রত্যেকটা পেজে, পৃষ্ঠায় কি কি কারণে তুমি ওই কাজগুলো করতে পারলে না, তার একটা লিস্ট তৈরি করো। যেমন আমি একটু আগে বললাম যে মোবাইলে হয়তো বেশিক্ষণ গেম খেলেছো, বা বন্ধুর সাথে অনেকক্ষণ মোবাইলে কথা বলেছো, বা খেলার মাঠে 1 ঘন্টা থাকার কথা তুমি 2 ঘন্টা খেলা করে এসছো, বা গল্প করতে গিয়ে, কারোর সাথে গল্প করতে গিয়ে সময় নষ্ট হয়ে গেছে। এই যে কারণগুলোর জন্য তুমি পড়াটা নির্দিষ্ট সময় করতে পারলে না, তার একটা তালিকা তৈরি করো। এইবার সেই ব্যায়ামটার কথায় ফিরি। এইবার যখনই সেই কাজটার সম্মুখীন হবে যে কাজটার জন্য তুমি তোমার পড়াশোনাটা করতে পারোনি, মোবাইলে গেম খেলা, তাহলে সেই সময় তোমাকে এই ব্যায়ামটা করতে হবে। মানে না, গেম খেলা যাবে না। বা ধরো মাঠে 1 ঘন্টা হয়ে গেছে খেলা, তারপরেও আরও খেলতে বলছে বন্ধুরা, তাহলে বন্ধুদেরকে বলো এই ব্যায়ামটা করো বন্ধুদেরকে, না। বা ধরো তুমি সবে পড়তে বসেছো, বন্ধু ফোন করে ডাকলে একটু বাইরে আয় গল্প করবো, তাহলে তখন তাকে এই ব্যায়ামটা করতে হবে, না। অর্থাৎ এই সহজ ব্যায়ামটা তোমরা যদি প্রত্যেকে সঠিক সময় করতে পারো, তাহলে আমার মনে হয় যে তোমরা প্রত্যেক দিন একটু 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 করে ইমপ্রুভমেন্ট করতে করতে 1 মাস 2 মাস পরে গিয়ে দেখবে অনেক বড় অ্যাচিভমেন্ট পেয়েছো, অনেক বড় কাজ করে ফেলেছো। তাই আজকে থেকেই এই ব্যায়ামটা অভ্যাস করা শুরু করো।